আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি অতি সফল ব্যক্তিদের ৫টি অভ্যাস শেয়ার করতে চাই। ১ নম্বর, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। সফল ব্যক্তিরা খুব ভোরে ঘুম থেকে ওঠেন, কারণ যত তাড়াতাড়ি দিন শুরু করবে তত বেশি সময় তারা তাদের কাজগুলো করতে পারবে। মনে রাখবেন, the early birds gets the worm, মানে যে ব্যক্তি একটি জায়গায় প্রথমে পৌঁছায় সে যা চায় তা পাওয়ার সম্ভাবনা বেশি, এবং এটি অনুসরণ করে অবশ্যই প্রারম্ভিক পাখিরাও ভালো রাতের ঘুম পাবে। আপনি যদি ওঠা সত্যিই কঠিন মনে করেন, তবে একটি সুপার বিরক্তিকর অ্যালার্ম ঘড়ি ঘরে রাখুন যা আপনাকে আক্ষরিক অর্থে বিছানা থেকে বের করে দেয়, এবং আপনার অ্যালার্ম রুম জুড়ে রাখুন। যদি এটি আপনার ঠিক পাশে থাকে, আপনি স্নুজ বোতামটি চাপবেন, তাই ঘরের অন্য পাশে রাখুন। তাই এটি বন্ধ করার জন্য আপনাকে আক্ষরিকভাবে উঠতে হবে বা বিছানা থেকে লাফ দিতে হবে। অভ্যাস নাম্বার ২, প্রচুর পড়ুন। আপনি যা কিছু পড়েন তা নতুন বিট এবং তথ্যের বিট দিয়ে আপনার মাথা পূর্ণ করে, এবং আপনি কখনোই জানেন না যে এই বিট এবং বিটগুলো কখন কাজে আসতে পারে। আপনার যত বেশি জ্ঞান থাকবে, আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আপনি তত বেশি সজ্জিত হবেন, এবং আপনি যত বেশি পড়বেন তত বেশি শব্দের এক্সপোজার পাবেন, এবং তারা অনিবার্যভাবে আপনার দৈনন্দিন শব্দ ভাণ্ডারে তাদের পথ তৈরি করবে। স্পষ্টভাষী এবং ভালো কথা বলা সাহায্যকারী হয়। এটি যে কোনো পেশায় একটি সম্পদ। আপনি যখন একটি বই পড়েন, আপনাকে অক্ষরগুলির একটি ভাণ্ডার, তাদের পটভূমি, উচ্চাকাঙ্ক্ষা, ইতিহাস, সেই সাথে বিভিন্ন আর্কস এবং সাবপ্লেট যা যে কোনো গল্পের মধ্য দিয়ে তাদের পথ বুনে, সেটা অনেক মনে রাখার মতো। কিন্তু আমাদের মস্তিষ্ক আশ্চর্যজনক জিনিস এবং আপেক্ষিক সহজে এই জিনিসগুলি মনে রাখতে পারে। আশ্চর্যজনকভাবে যথেষ্ট। আপনার তৈরি প্রতিটি নতুন স্মৃতি মস্তিষ্কের নতুন পথ তৈরি করে এবং বিদ্যমানগুলিকে শক্তিশালী করে, যা স্বল্পমেয়াদী স্মৃতি স্মরণে সহায়তা করে। অজ্ঞতা আপনার কতটা সময় পড়তে হবে বা পড়ার জন্য ব্যয় করতে হবে তার একটি নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, তবে প্রতিদিন পড়ার অভ্যাস তৈরি করা আপনার জ্ঞানকে প্রসারিত করবে এবং আপনার সাফল্যের যাত্রায় আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। অভ্যাস নম্বর ৩, আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। স্বাস্থ্যকর অভ্যাস যেমন ভালো খাওয়া, ব্যায়াম করা এবং ক্ষতিকারক পদার্থ এড়িয়ে চলা। কিন্তু আপনি কেন সেগুলো অনুশীলন করেন তা নিয়ে কি কখনো ভেবেছেন? একটি স্বাস্থ্যকর অভ্যাস হলো যে কোনো আচরণ যা আপনার শারীরিক, মানসিক এবং মানসিক স্বাস্থ্যের উপকার করে। এই অভ্যাসগুলি আপনার সামগ্রিক মঙ্গলকে উন্নত করে এবং এগুলি আপনাকে খুব ভালো বোধ করে।
স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা কঠিন এবং প্রায়শই আপনার মানসিকতা পরিবর্তনের প্রয়োজন হয়, কিন্তু আপনি যদি আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য ত্যাগ স্বীকার করতে ইচ্ছুক হন, তাহলে আপনার বয়স, যৌন বা শারীরিক সক্ষমতা নির্বিশেষে এর প্রভাবে সুদূর প্রসারী হতে পারে। অভ্যাস নম্বর 4, অন্য লোকেরা যা করছে তাতে বিভ্রান্ত হবেন না। অন্যদের সাফল্যের যাত্রা অনুপ্রেরণাদায়ক হতে পারে। হ্যাঁ, আমরা তাদের ভুল থেকে, তাদের বিজয় থেকে অনেক কিছু শিখতে পারি, কি করা উচিত, কি করা উচিত নয়। কিন্তু যে মুহূর্তে আপনি তাদের গল্পগুলিকে অনুপ্রেরণা হিসেবে ব্যবহার করার পরিবর্তে তাদের সাথে আপনার অগ্রগতির তুলনা করা শুরু করবেন, তখন আপনি ঈর্ষা, চাপ এবং অযোগ্য হীনমন্যতা কমপ্লেক্স অনুভব করতে শুরু করতে পারেন। আমরা সাধারণত আমাদের সাফল্য বা ব্যর্থতা পরিমাপ করতে অন্য লোকদের ব্যবহার করি। আমরা সবাই এটা করি। অন্যদের সাথে নিজেদের তুলনা করুন। আপনার আশেপাশে অন্যরা কি অর্জন করেছে তা হয়তো আরও সফল ব্যক্তিরা দেখতে পাচ্ছেন না, অন্যথায় কি করে জানবেন কি সম্ভব? ঠিক আমি বলতে চাচ্ছি, আপনি কি করতে পারেন তা আপনি কিভাবে জানবেন? ঠিক, কিন্তু আমরা যখন আমাদের কেরিয়ার অগ্রগতি করি, সেই বেঞ্চমার্ক প্রভাবটি আসলে একজনকে পেশাদার ঈর্ষার দিকে নিয়ে যেতে পারে, যা আমাদের নিজস্ব সাফল্যকে বাধাগ্রস্ত করতে পারে এবং অপ্রয়োজনীয় চাপের দিকে নিয়ে যেতে পারে যদি আমরা এটিকে তৈরি করতে, গড়ে তুলতে দেই এবং এর সমাধান না করি। তাই ঈর্ষান্বিত অনুভূতিগুলি স্বীকার করা গুরুত্বপূর্ণ, কারণ অন্যরা কি করছে তা নিয়ে উদ্বিগ্ন হওয়ার জন্য যে সময় এবং শক্তি ব্যয় করি তা আমাদের নিজস্ব কেরিয়ার এবং জীবন গঠনে ব্যয় করা যেতে পারে এবং করা উচিত। সফল ব্যক্তিরা বুঝতে পারেন যে তাদের যাত্রা অনন্য বা তুলনা করা যায় না, অতএব তারা তাদের লক্ষ্যে নিজেদেরকে নিবদ্ধ রেখে নিজেদের মধ্যে বিনিয়োগ করে, যেমন ব্লাইন্ডার সহ একটি ঘোড়ার মতো, যার দৃষ্টিতে শুধুমাত্র ফিনিশ লাইন রয়েছে। অভ্যাস নম্বর 5, নিজেকে মনে করিয়ে দিতে থাকুন যে আপনার সময় সীমিত এবং সীমাবদ্ধ। এর ফলে আপনি আপনার জীবনের প্রতিটি দিনকে আপনার শেষ হিসাবে যাপন করবেন এবং আপনার স্বপ্নগুলিকে উপলব্ধি করার জন্য এবং এমন একটি উত্তরাধিকার রেখে যাওয়ার জন্য দিনরাত কঠোর পরিশ্রম করবেন, যেখানে আপনি আক্ষরিক অর্থে একজন কিংবদন্তি হয়ে উঠবেন। সাফল্যের মধ্যে এমন একটি যাত্রা অন্তর্ভুক্ত যা একেবারে একটি পাঠে গ্রহণ করতে হয়, উন্নতি এবং পরিমার্জিত, উন্নতি এবং পরিমার্জিত। সফল ব্যক্তিরা তাদের পরবর্তী চ্যালেঞ্জ এবং জীবনে শিক্ষার মুখোমুখি হয়ে চলতে থাকেন এবং এগিয়ে যান, যে সম্পর্কেই আজকের এই ভিডিওটি মুড়ানো। সুতরাং উপরে সবকটি বলার পরে আসুন এই 5টি অভ্যাসকে একটি শুরুর জায়গা হিসেবে ব্যবহার করি কোথাও শুরু করার জন্য। আপনি জানেন, একটি সফল জীবন গড়ে তোলা যা আমাদের কাছে অর্থ বহন করে, সেই বিষয়ে ইনশাআল্লাহ।